বারোই এপ্রিল হচ্ছে আমাদের ফুল বিজু, এরপর হচ্ছে মূল বিজু, আর এরপরের দিন হচ্ছে গজ্জে বুচুনি। আমরা হচ্ছে এটাই হচ্ছে আমাদের মূলত বিজু। বিজুর একটি গুরুত্বপূর্ণ দিন। এখানে হচ্ছে আমরা আত্মীয় স্বজন মিলিত হয়ে, বন্ধু বান্ধব মিলিত হয়ে আমরা বিজুতে সবাই উৎসবে মেতে উঠি। এ খাগড়াছড়িতে বিভিন্ন জায়গায় অনেক অনেক গ্রামে হচ্ছে খেলাধুলা হচ্ছে, তারপর হচ্ছে অনেক জায়গা উৎসবে মেতে উঠেছে। সবাই একত্রিত হয়ে আমরা সেতু বন্ধনে আবদ্ধ হয়ে মিলেমিশে সবাই মানে ঘোরাফেরা করি।
আমাদের প্রধান সামাজিক উৎসব বিজু আমাদের সন্নিকটে। বিজুর এই বিজুকে উপলক্ষ করে প্রত্যেকটি গ্রামে বিজু অনুষ্ঠান চলতেছে, খেলা চলতেছে। আবার আমাদের খাগড়াছড়ির অনেক জায়গায় বিজু মেলাও পড়েছে। বিজু হচ্ছে মানে বিজুতে আমরা আমাদের আত্মীয় স্বজনদের সাথে মিলিত হই, বড়দের কাছ থেকে আশীর্বাদ নিই, ছোটদেরকে অনেক স্নেহ আদর করি। সব মিলিয়ে বিজু হচ্ছে আমাদের মানে একটা প্রধান বড় উৎসব আর।
আমাদের মারমাদের সাংগ্রাই হচ্ছে সামাজিক উৎসব হলো সাংগ্রাই জল খেলি। আর এই দিনে আমরা অনেক কিছু অনেকজনের সাথে পানি খেলা খেলি এবং অনেক আনন্দ করি এই দিনে। আর আমাদের বাসায় বাসায় অনেক রান্না হয়, পাঁচন রান্না, অনেক অনেক মিষ্টি কিছু জাতীয় দিয়ে আমরা সাংগ্রাইকে।
হ্যাঁ, আমাদের অনেক ভালোই লাগে, কারণ এটা আমাদের ধর্মীয় ঐতিহ্যবাহী একটা গড়ের নৃত্যটা হচ্ছে আমাদের ধর্মীয় ঐতিহ্যবাহী একটা নাচ। যেহেতু আমরা এটা প্রত্যেক বছরই করি, সেজন্য আমাদের ভালো লাগে, কারণ এটা আমাদের ঐতিহ্য একটা ধর্মীয় একটা নাচ আর কি।
বিজু হচ্ছে আমাদের প্রধান সামাজিক উৎসব। এদিনে খালি এই খালি এই খাগড়াছড়িতে না এবং তিন পার্বত্য জেলায় এই দিনটা উদযাপন করা হয়। এবং এই বিজু খেলার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ঐতিহ্যবাহী যে খেলাধুলাগুলো রয়েছে ওগুলোকে তুলে ধরা এবং ওগুলো যাতে বিলুপ্তি না হয় ওই পথে আমরা এই খেলাধুলার আয়োজন করি। এবং প্রতি বছরও এই দিনে আমাদের এই খেলাধুলাগুলো আয়োজন করা হয়। এবং এই খেলাধুলাগুলোর মধ্যে রয়েছে গিলা খেলা, নারেং খেলা, তারপরে বাসকরম এবং অনেক ঐতিহ্যবাহী খেলা। এবং।
বিজুর হেন বিজুর উপলক্ষে পার্বত্যবাসীর জন্য সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা বিজুকে আমরা খেলাধুলার আয়োজন করে থাকি। বিজুর আমরা খুবই উৎসাহিত থাকি। আমরা বৃদ্ধ মিলে, শিশু মিলে, আমাদের ছেলে মেয়ে, মা বাপ সবাই মিলে আমরা একটা উদযাপন করি।